ওই প্রত্যেকটা স্টেজ এলিমিনেট করা। আমরা যদি দেখতে পাই যে একটা জিনিস যখন শুরু হচ্ছে, তুমি বসে বসে কোশ্চেন করো, যদি আমরা দেখতে পাই যে একটা জিনিস শুরু হচ্ছে শুধু ধমকানি দিয়ে, একজন আরেকটা একটা কিছু করতে চাইছে, কোনো একটা ক্রাইম ধমকাচ্ছে, আমরা সেটা সাথে সাথে জানতে পেরে গেলাম, তাহলে আমরা গিয়ে সেইখানেই জিনিসটাকে আটকে দিলাম, তাহলে জিনিসটা আর বাড়লো না। কিন্তু আমরা কোনো রকমভাবে সেটা জানতে পারলাম না। এরকম হয় যে আমরা কোনো একটা খবর সেই মুহূর্তে পেলাম না, সে আরও প্রশ্রয় পেয়ে আরও একটু এগিয়ে গেল, চাকু বের করলো, তাকে চমকালো। আবার সেটাও হয়তো আমরা কোনোভাবে জানতে পারলাম না, যাকে চমকাচ্ছে বা ধমকাচ্ছে সে আমাদের কোনো জিনিস জানালো না, এই যে জিনিসগুলো তার সাথে হচ্ছে, আরেকটু ওপরে করে চলে গেল, তাকে কিডন্যাপ করে নিল। তো এই স্টেপ বাই স্টেপ আমরা যদি এটা গোড়াতেই কাজ করে দিই তাহলে আর উপরে যাচ্ছে না। তো পুলিশের ভূমিকা সবসময় এই জিনিসগুলো কাট করা with the help of people. মানে আমরা যেমন আমরা যখন দেখতে পাবো যে এই জিনিসটা হচ্ছে, আমাদের নোটিশে আসবে, আমরা তো সেখানে অবশ্যই সাথে সাথে গিয়ে, তার জন্য আমাদের সুমোটো বলে একটা জিনিস আছে যেটা আমরা নিজে থেকেই করি। কিছু প্রিভেন্টিভ ম্যাটার আছে, কিছু লোক আছে যারা সমাজে চুরি চামারি করে বেড়ায়, চুরি ডাকাতি করে বেড়ায়। আমরা অনেক সময় কী করি, খবর পেয়ে যাই যে ওখানে ও চুরি করতে গেছে, সাথে সাথে গিয়ে দেখি হ্যাঁ তার সাথে দড়ি এটা ওটা অনেক কিছু আছে, আমরা তাকে আটকে যাতে সে চুরিটা না করতে পারে। এবার কোনো মানুষ ধরো দেখতে পেলো যে ওখানে চুরি করতে এসছে, সে যদি চুপ করে বসে যায় তাহলে কী হবে, সে ওখানে চুরিটা করে চলে যাবে। বা তোমরাও দেখতে পেলে রাস্তায় কেউ একটা কিছু হয়েছে বা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, ও ঠিক আছে ওর অ্যাক্সিডেন্ট হয়েছে কী আছে, আমি পাশ দিয়ে চলে গেলাম। তো এটা করলে কী হবে, পরের দিন যখন আমাদের সাথে কিছু হবে অন্য কেউ পাশ দিয়ে চলে যাবে। তো পুলিশের ভূমিকা যেমন ওটা মেনটেন করা, তোমাদের ভূমিকা হচ্ছে পুলিশের সাথে ওই জিনিসটার মেলবন্ধন করিয়ে দেওয়া। মানে এই মরাল অফ the story একটাই আসলো, টোটাল যে সমাজ সেটাকে ভালো রাখা, এটা পুলিশের দায়িত্ব মানুষের সাথে নিয়ে, ঠিক আছে?
হুম।
পুলিশ কিন্তু শুধু একা নয়, পুলিশ যদি একা হয় তাহলে কিন্তু পারবে না, খুব সমস্যা, সেটা খুব ডিফিকাল্ট। মানুষের সাথটা কিন্তু অবশ্যই দরকার। আর আমাদের কাজ এলিমিনেশন নয়, মানে বর্ডারে যা যেটা দেখি আমরা আর্মিরা করে, তাদের কাজ হচ্ছে এলিমিনেশন করা, কমপ্লিট তাদেরকে সরিয়ে দেওয়া, যারা শত্রু আসবে তাদেরকে যেভাবে হোক সেখান থেকে দেশকে বাঁচানো। আমাদের কাজ দেশের ভেতরে যে সমাজে যারা আছে তাদেরকে ভালো মানুষ করে তুলে তারপরে দেশটাকে বাঁচানো। এই জন্য আমাদের যারা হয় তাদেরকে জেলে রেখে বা কোনো রকমভাবে তাদেরকে কী বলে ওটা, জুভেনাইল হোক, যদি কোনো বাচ্চা ইয়ে করে।
জুভেনাইল। যদি যদি আঠেরো বছরের কম হয় কোনো, ধরো কেউ ক্রাইম করলো, কোনো ছেলে বা মেয়ে যে কোনো হতে পারে, তার যদি বয়স যদি আঠেরো বছরের কম হয়, তাকে তখন আমরা কোর্টে দিতে পারি না।